শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন প্রাথমিক শিক্ষক-শিক্ষিকাদের জন্য। ভালো খবর শিক্ষকদের জন্য। শিক্ষকদের এ ক্যাটাগরির বেতন স্কেল নিয়ে নোটিশ DPSC-র। দেখুন কি বলা হয়েছে। ভালো খবর শিক্ষকদের জন্য। দীর্ঘ বঞ্চনার পর অবশেষে ন্যায় মিলতে চলেছে। রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা 2005-6 পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2005-6 সেশনের পিটিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা প্রথম দিন থেকেই এ ক্যাটাগরির সুবিধা পাবেন। এই মর্মে নোটিশ দিল মুর্শিদাবাদ DPSC। Kolkata হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা তার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদে যোগ্য হিসাবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন। আদালতের খবর, ওই সময়ে পাস করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। পাশাপাশি প্রধান শিক্ষক পদে উন্নত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্যই তারা মামলা করেন। সেই মামলার শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা 2005-6 সালে কোর্স করলেও তার ফলটা পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। দেখতে পাচ্ছেন এই সেই গুরুত্বপূর্ণ অর্ডার গত 20/2/2024 তারিখে Murshidabad District Primary School Council থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। বাকি জেলাগুলোতেও ঠিক একই রকম এই কথাটি এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সেই গুরুত্বপূর্ণ অর্ডার। এই গুরুত্বপূর্ণ অর্ডারে যদিও শিক্ষা দপ্তরের যুক্তি মানতে চায়নি কলকাতা হাইকোর্ট, এই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ চলে, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নয়। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়, তবে সেখানে গেলেও রাজ্যের আর্জি খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। এর ফলে এই শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনা নিরসন হতে চলেছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।